আজকে আমাদের নারী দলের জন্য কিন্তু বিশ্বে এখন বাংলাদেশকেও চিনে, ফুটবলকেও চিনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে আমাদের শিক্ষার জায়গাকে আর চর্চা করার জন্য প্রতিটি ইউনিভার্সিটিতে এখন স্টেডিয়াম হবে, প্রতিটি স্কুলের সামনে একটা করে মাঠ হবে।
সাথে কে? তাবিব ভাইয়ের তো মুখই আসতেছে না গো।
আজ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়তে ইন্টার হল নারীদের ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করতে এসেছি এবং টুর্নামেন্টটা দেখতে এসেছি। যে কারণে টুর্নামেন্টটা বা যার নামে বা স্মৃতিত হচ্ছে সেটা হলো আমাদের বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী। অগাস্ট মাস খালি একজন ব্যক্তির জন্মদিনের জন্য না, দেশনেত্রীর জন্মের সাথে আমরা একটা আপোষহীন নেত্রী পেয়েছি। আমরা শিখেছি যে দুর্নীতির সাথে, অরাজনীতির সাথে আপোষ করতে কখনো নেই। সেই স্মৃতি অ্যান্ড সেই ইন্সপিরেশন পাওয়ার জন্য আমরা আজকে টুর্নামেন্টটা এর সাথে যুক্ত হয়েছি। আমরা বর্তমানে বাংলাদেশে দেখেছি যে অনেক ক্ষেত্রে আমাদের নারীরাই কিন্তু আমাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই কথাটা ফুটবলের জন্য সত্য। আজকে আমাদের নারী দলের জন্য কিন্তু বিশ্বে এখন বাংলাদেশকেও চিনে, ফুটবলকেও চিনে। এই সব কিছুর পিছিয়ে কিন্তু যে ভিশনটা ছিল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি অনেক আগের ভিশনের ছিল যে নারীদের শিক্ষা উনি উন্মুক্ত করে দিয়েছিল, যে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত নারীরা ফ্রি এডুকেশন পেয়েছে। সো বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় দেখতে চায় যে বাংলাদেশের যে আধা জনগোষ্ঠী, সেটা হলো নারী, নারী সমাজকে পিছিয়ে রাখা যাবে না, নারী সমাজকে দমিয়ে রাখা যাবে না। সেটাই হলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিশন এবং স্পিরিট। সেই ভিশন এবং স্পিরিটকে কেন্দ্র করে আমরা আজকে এই ফুটবল ম্যাচ উদ্বোধন করতে আসতেছি। আমরা বিশ্বাস করি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আগামীতে আরও ভালো খ্যাতিমান খেলোয়াড় তৈরি হবে, বিশেষ করে নারীরা। আমরা বিশ্বাস করি ইন্সপিরেশনের সাথে রাজশাহী জেলার থেকেও অনেক ভালো ভালো আগামীতে আমরা তারকা এবং খেলোয়াড়দেরকে আমরা পাবো। সেই পাশাপাশি ফুটবল ফেডারেশনের যেরকম দায়িত্ব আছে, কিছু কাঠামো তৈরি করে দেওয়া, কিছু ট্রেনিংয়ে সহযোগিতা করা, তার সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অলরেডি একত্রিশ দফা অঙ্গীকার আছে যে আমরা শিক্ষার সাথে ক্রীড়াটাকে চর্চা করব, প্রতিটি মানুষের জীবনে ক্রীড়াকে ব্যবহার করব একটা ভালো স্বাস্থ্য, ভালো সমাজ এবং ভালো ব্যক্তিকে গড়ে তোলার জন্য।
নারী দলের এশিয়া কাপের প্রস্তুতির জন্য খুব শিগগিরই পরিকল্পনা নেওয়ার কথা ছিল, এ বিষয়ে কতদূর এগিয়েছে?
আমাদের নারী দলের প্রস্তুতির জন্য অনেক আমরা এগিয়ে গিয়েছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমুহূর্তে আমাদের অনূর্ধ্ব বিশ দলও কিন্তু কোয়ালিফাই করেছে। আর আমরা ওয়েট করতেছি আগামীতে আগা অনূর্ধ্ব সতেরো দল কোয়ালিফাই করে কিনা দেখার জন্য। কিন্তু আমাদের মিশন অস্ট্রেলিয়া যেটা আমরা ঘোষণা দিয়েছি সেটার জন্য আমাদের ক্যালেন্ডারটা তৈরি হয়ে গিয়েছে। আমরা কিছু লজিস্টিক ফাইন্যান্স করার পরে ঘোষণা দিয়ে দিব ডিটেলসগুলোকে।
প্রি সিজনে অনেক ক্লাব প্রস্তুতি শুরু করে, এমন সময় ক্যাম্প শুরু হয়েছে, ক্লাবগুলো যে ফুটবল ছাড়তে চায়, ফুটবলার ছাড়তে চায় না, এই বিষয়ে পরবর্তী কোনো পদক্ষেপ নেবেন কিনা?
দেখেন, আমরা ফুটবল একটা বৃহত্তর একটা ফ্যামিলি, এখানে অনেক খেলা ইতিমধ্যে আপনারা জানেন আমরা চলমান করে দিয়েছি, যেটা আগের রেকর্ড ভঙ্গ করেছে। তো আজকে যেই ফুটবল খেলার জন্য আমরা এসেছি আমরা সেটার উপরে ফোকাস রাখতে চাই, যেটা হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় হলের নারীরা এবং নারীদের পিছনে যারা উদ্যোক্তারা আছে আমাদের ছাত্রদল এবং বিশেষ করে আমাদের টেকনিক্যাল স্টাফ লাইক রেফারিজ এবং কোচদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
তাবিদ ভাই, একটা কোশ্চেন, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় একমাত্র স্টেডিয়াম সমৃদ্ধ বিশ্ববিদ্যালয়।
আমি আশা করি আমরা খেলাটাকে এখন উপভোগ করতে পারবো।
এখন এই স্টেডিয়াম সংস্কার কোনো আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
আমি গর্বের সাথে বলছি আজকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক এগিয়ে আছে, যে তারা এরকম একটা স্টেডিয়াম ওনারা পেয়েছে, সেটা আমরা স্মরণ করতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে কিন্তু স্টেডিয়ামটা বরাদ্দ পেয়েছিল। এরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে আমাদের শিক্ষার জায়গাকে আর চর্চা করার জন্য প্রতিটি ইউনিভার্সিটিতে এখন স্টেডিয়াম হবে, প্রতিটি স্কুলের সামনে একটা করে মাঠ হবে। আর বর্তমান যে স্টেডিয়ামটা আমরা দেখেছি সেটা আমিও বলেছি যে জাতীয় দল বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষ থেকেও এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকেও বলছি, আমরা এই স্টেডিয়ামটাকে আরও ডেভেলপ করার জন্য এবং স্টেডিয়ামের বাইরে আরও কিছু মিনি স্টেডিয়াম বা ইনডোর স্টেডিয়াম করা যায় কিনা সেটা বিবেচনা আমরা রাখবো। ইতিমধ্যে সেই দাবিটা আমি পেয়েছি সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে।
চমৎকার একটা স্লাইডিং আমরা লক্ষ্য করলাম। আবারও মধ্যমাঠে রোকেয়া হলের খেলোয়াড় বৃন্দ ডান প্রান্ত দিয়ে আক্রমণ। আপনাকে কতটা ভালোবাসে রাহি ভাইকে, কতটা ভালোবাসে আমাদের শিক্ষার্থীরা, আজকে কিন্তু সেটা প্রমাণ হচ্ছে। আমি অনুরোধ জানাচ্ছি, হতে পারে, এখনো বিপজ্জনক মুহূর্ত, কিন্তু না। হলের আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের এই দল ম্যাডামের এই হাসিটা বলে দিচ্ছে তিনি কতটা খুশি। আক্রমণে শেষ মুহূর্তে দল কেড়ে নিয়েছেন খালেদা জিয়া হল। আক্রমণ, আরেকটি সুবর্ণ সুযোগ এসেছিল খালেদা জিয়া হলের ফুটবলারদের, কিন্তু তারা সেই সুযোগটি কাজে লাগাতে। সভাপতি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আমাদের জনতার মেয়র তাবিথ আউয়াল। এই মেয়েরা আরো সুন্দর আর অবশ্যই অনেক সুন্দর খেলা উপহার দেবে। নিশ্চয় আজ পাশা খেলবো রে শ্যাম, এই মাঠে কিন্তু
এই গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। বললাম না সবুজ রঙের।
সভাপতি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আমাদের জনতার মেয়র তাবিথ আউয়াল। আপনাদের ক্লাসমেটসরা আছেন, কাজে উৎসাহ দিতে হবে। আক্রমণ প্রতি আক্রমণ।